দর্শক, আমরা কথা বলতে চাই এই তানাজ এগ্রোর যিনি স্বত্বাধিকারী মনির আহমেদ চৌধুরী, তিনি আমাদেরকে জানাবেন যে আসলে তাদের যে ভাগে কোরবানির যে নিয়ম এবং কিভাবে কত দাম ভাগে কোরবানি এবং তারা কি সেবা দিচ্ছেন সেটা সেটি আমাদেরকে জানাবেন। সে সাথে জানাবেন আসলে তারা লাইভ ওয়েট কিংবা দরাদরি করেও যে তাদের এখান থেকে দুটো সিস্টেমে আসলে গরু ক্রয় করা যাচ্ছে এবং সেই সুযোগ তারা রেখেছেন, সেই বিষয়টিও আমাদেরকে তিনি জানাবেন। যারা ভাগে কুরবানি দিচ্ছে সেটা আগের চেয়ে কেমন কি বেড়েছে নাকি আগের মতোই আছে, কিংবা আপনারা কি সুবিধা দিচ্ছেন সেটি যদি দর্শকদের জন্য একটু বলতেন।
ধন্যবাদ আপনাকে। আসলে গতবার আমরা ভাগের কোরবানির জন্য যে গরুগুলা দিয়েছিলাম তার মধ্যে ছিল সাতটা গরু ভাগের কোরবানি দিয়েছি। মাশাআল্লাহ, আপনাদের দোয়ায় এবার এগারোটার মতো গরু হচ্ছে আমাদের ভাগের কোরবানি দেওয়া। এটা প্রতি বছর মানে ওই বাড়ছে, বেড়ে যাচ্ছে প্রতি বছর। মানে গত বছর আমরা সাতটা যেখানে দিয়েছি, এই এই বছরে এসে সেখানে এগারোটা হচ্ছে। ইনশাল্লাহ ভবিষ্যতে আরো বাড়বে। কি কারণে বাড়ছে সেটা একটু আমি আপনাকে বলতে চাই। সেটা হচ্ছে এই যে সুবিধা, সুবিধা বলতে আমরা এই প্রতিভাগ মাত্র আঠারো হাজার টাকা করে নিচ্ছি। তার মধ্যে দিয়ে গরুর দাম ধরে, আর বাকি টাকা যেটা আসতেছে সেটা হচ্ছে কষাইয়ের দাম আছে, ম্যানেজমেন্টের কিছু খরচ আছে, এগুলো সব মিলে প্রতি ভাগে আঠারো হাজার টাকা করে পড়তেছে। তারপর আরেকটা সুবিধা আছে আমাদের, এটা কষাই কেটে টেটে একদম সব রেডি করে দিব দিব আমরা। দেওয়ার পরে ওনারা শুধু কোরবানির দিন সকালে এসে মাংসটা ওনাদের মাংসটা ওনারা বুঝে নিয়ে যাবে, ওনাদের কিছুই করতে হবে না। এবং কোন সাতজনের কোনটা গরু কার কোনটা সব একসাথে আমরা করি না, সম্পূর্ণ গরু প্রত্যেকেরটা আলাদা আলাদা করে আমরা কোরবানি দিই। সাতজনেরটা আলাদা, সাতজনেরটা আলাদা করে ওনারা সামনে বসে থাকবেন এবং ওনাদের সামনে সাত ভাগ করে স্কেলে মেপে প্রতিটা অংশ, যেমন ধরেন এই মাথা মধ্যে যে ব্রেন ব্রেন আছে, জিহ্বা আছে, কলিজা আছে, যা যা কিছু আছে প্রতিটা সাত পিস করে আবার স্কেলে ওঠাবো।
ইনক্লুডিং সবকিছুই।
স্কেলে উঠে উঠায় ঠিক মতো হচ্ছে কিনা, মাপটা একুরেট হয়েছে কিনা সেইটা আমরা দেখে তারপর সাত ভাগ করে ওনাদেরকে প্রতিটা ভাগ বুঝাই দিব। ওনারা শুধু চেয়ার নিয়ে বসে থাকবেন এবং স্কেল সামনে থাকবে, সব ঠিক হচ্ছে কিনা ওনারা যাচাই বাছাই করবেন সামনাসামনি। এক। দুই নম্বর কথা হচ্ছে যে এখানে আরেকটা সুবিধা আমরা রেখেছি, সেটা হচ্ছে আমাদের কোরবানি সাত ভাগের যে গরু, গরুর দাম যেটা নির্ধারণ হবে, এরপরে যদি টাকা যদি বেঁচে যায় ওটা আবার আমরা গ্রাহককে রিটার্ন করে দিই। এটা মানে একদম মানে এখানে স্বচ্ছতা যেটা, ওটা একশো পার্সেন্ট স্বচ্ছতা আছে, যার কারণে মানুষ প্রতি বছর নিয়ে এবছর আরো বাড়তে বাড়তেছে, যার কারণে গত বছর তুলনায় এবছর ফুটবল আরো বেড়ে গেছে। গত বছর ছিল সাত কেজি, এবছর এগারোশো এসে চলে আসছে আল্লাহর রহমতে। আগামীবার ইনশাল্লাহ আরো বাড়বে বলে আমি আশা করছি। আর কোরবানির গরুর ব্যাপারে যেটা বলছি, আমরা কোরবানির গরুর ব্যাপারে একটা সুযোগ সুবিধা এখানে রেখেছি, সেটা হচ্ছে আমরা আসলে কোরবানির গরু হাটে যারা যায় কাস্টমার, এরা একটা গরুর দাম যদি বলে দুই লাখ, গরুটার আসল দাম হবে এক লাখ, কিন্তু এটা মূলামূলি করতে গিয়ে অনেক ঝামেলা পোহাতে হয় কাস্টমারদেরকে, যার কারণে আমরা একটা ফিক্সড প্রাইস করে দিছি, জাস্ট বলা যায় মানে বাটা রেটের মতো আর কি। হ্যাঁ, ওইভাবে ফিক্সড প্রাইস করে দিছি। হয়তো কেউ যদি বেশি ইয়া করে তাহলে এক দুই হাজার টাকা সম্মান হিসেবে ওনাকে সম্মানী কমায় আর কি, এক দুই হাজার টাকা, এর চেয়ে বেশি আমরা কমাচ্ছি না, কারণ এটা ফিক্সড রেট। এরপরে ওনারা যদি লাইভ ওয়েটে যদি নিতে চায়, আমরা স্কেল বসায় রাখছি, ওই স্কেলে গিয়ে মেপে লাইভ ওয়েটে নেওয়ার সুবিধা আছে। যে যেভাবে নিতে চায় আমরা ওইভাবে ব্যবস্থা করে রেখেছি, যাতে ভবিষ্যতে এবং অতীতে অতীতেও আমরা লাইভ ওয়েটে গরু বিক্রি করেছি, যথেষ্ট সাড়া পেয়েছি। এবারও ইনশাল্লাহ যথেষ্ট সাড়া আমরা পাচ্ছি। এর মধ্যে বেশ কিছু গরু আমরা বিক্রি করে ফেলেছি আল্লাহর রহমতে। এই পর্যন্ত প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশটার করে ফেলেছি ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। তো যাই হোক, আমি বলবো এই তানাজ এগ্রোতে এসে আপনারা দেখে যান, দাম দেখে তারপর অন্য জায়গায় গিয়ে আবার দেখবেন, যদি সুবিধা হয় অন্য জায়গা থেকে এখানে এখানে এসে গরুটা নিয়ে যাবেন। Thank you.
কিভাবে মানে এই যে দেশি জাতের গরু, এটা স্পেশাল কেন সাধারণ মানুষকে বারবার বলছেন, এটা কি স্পেশাল, সেটা সেটা যদি একটু বলতেন।
যে সম্মানিত সম্মানিত কোরবানিদাতা, সম্মানিত মুসলিম ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। যে আপনি যে কোয়েশ্চেনটা আমাদেরকে করছেন, খুব একটা সুন্দর ভালো কোয়েশ্চেন করছেন। আমাদের এখানে এটা সবসময় স্পেশাল আমাদের এখানে আছে, যেহেতু আমরা যারা কোরবানির আয়োজন করেছি, অর্থাৎ গরুর প্রেক্ষিতে যে আয়োজন করেছি, এই আয়োজনের মধ্যে আমাদের সবচেয়ে বড় উল্লেখযোগ্য বিষয় হলো আমরা প্রথমে প্রায়োরিটি দিই সুন্দর, মানে কোরবানির জন্য যে যে গরুগুলো প্রযোজ্য, যেগুলো শরীয়ত ফলো করে, যেগুলো শরীয়ত মান্য করে এবং শরীয়ত মতো যেগুলো সুন্দর সুন্দর গরুর কথা বলা হয়েছে সেই মানের গরুগুলো আমরা আনছি। দ্বিতীয় নম্বর যে বিষয় স্পেশাল যে কথাটা বলছেন, আমরা অধিকাংশ গরু, অর্থাৎ আমরা যে একশোটা গরু আনি তার মধ্যে নাইনটি ফাইভটি গরু হলো আপনার পাহাড়ি গরু। তো পাহাড়ি গরু তো আপনি পাহাড়ি গরুর ব্যাপারে আসলে অনেকেই জানে না। পাহাড়ি গরুর বিষয়টা হলো, পাহাড়ি গরু তো লতা পাতা খেয়ে বড় হয়, এই গরুগুলোর মধ্যে চর্বি থাকে খুব কম। আপনি একটা গরু জবাই করলে আপনার একটা গরু পাঁচ মনে গরুর মধ্যে দুই কেজি চর্বি হয়, আর মাংসগুলো হয়তো সবথেকে হরিণের মাংসের মতো। হ্যাঁ, এটা একটা স্পেশালের বিষয়। আর তৃতীয় নম্বর যে বিষয়টা হলো, আমাদের এখানে গরুগুলো যেগুলো আছে প্রত্যেকটা গরু মানুষের কেনার ভিতরে। হ্যাঁ, আমরা যেমন আমাদের অধিকাংশ কালকে অধিকাংশ মানুষ আমাদের গরু কিনেছে, বিশেষ করে ডাক্তাররা আমাদের গরুগুলো পাহাড়ি গরু, এটা বললেই ডাক্তারের গরু আমরা নিয়ে যায়, অনেক মানুষের এটা আয়োজন করে
সেই ক্ষেত্রে বলতে চাচ্ছি যে আপনাদের গরুর মধ্যে কোনো ধরনের রোগবালাই, কোনো ধরনের অসুবিধা সেই ব্যাপারটি নেই এবং সুস্থ সবল গরু এবং সুন্দর গরুটা আপনারা সবসময় প্রায়োরিটি দিচ্ছেন আপনাদের এখানে।
প্রায়োরিটি দিচ্ছে। হ্যাঁ,
আর একটা বিষয় হচ্ছে, এই যে আপনাদের গরুগুলো প্রাইজের ক্ষেত্রে আসলে কেমন সুবিধা পাবে,
প্রাইজের আমাদের প্রাইজের ক্ষেত্রে একদম সীমাবদ্ধ থাকে। যেমন আমি একটা উদাহরণস্বরূপ বলতে পারি, মানুষ তো বাটা এবং এফেক্সের যেই প্রতি মানুষ আকর্ষণ থাকে এক রেটে, আমরা সেক্ষেত্রে এক রেটে করে ফেলছি। আমরা প্রত্যেকটা গরু আকাশচুম্বী কোনো রেট দিই না, যেটা পাবো সেটা রেটটা দিই।
সেক্ষেত্রে গ্রাহকরা যারা ক্রেতা আছেন তারা কি সুবিধা পাবে, যারা ক্রেতা আছে সে তারা কেমন সুবিধা পাবে?
জি, তারা সুবিধা অন্ততপক্ষে তারা দুইটি বিষয় তারা সুযোগ পায়। এক নম্বর হলো কেনার ক্ষেত্রে তারা সাশ্রয় পাবে। দ্বিতীয় নম্বর হলো আমরা যখন এখানে সবার পরিচিত লাইবিলিটির ব্যাপার, যেমন বাজার যে গরুগুলো বিক্রি হয় মানুষ চিনে না, একজন অপরকে চিনে না, আমাদেরকে সবাই চিনে, অন্ততপক্ষে ইঞ্জেকশন মারা বা ওকে অন্য কিছু দিয়ে এই যে ভিটামিন টিটামিন খাওয়া, এই বিষয়ে কিন্তু আমরা একশো পার্সেন্ট কি মুক্ত আছি। তো এই ব্যাপারে আমরা লাইবিলিটি দিতে পারবো।
ধন্যবাদ।